তোমারে জানাই রে, মনের আশা মনে রইল রে। এই তো তোমার জিজ্ঞাসা ছিল। হ্যাঁ, আরেকখানা জিজ্ঞাসা আছে, আছে না? সন্তান কেন সাদা কালা হয়? এই যে সাদা কালা হওয়ার কারণ, কারণ আমরা মায়েরা যারা আছে, যাই হোক এটা সবাই বুঝতে পারবে, প্রতি মাসেই ঋতুবতী হয়, হয় না বাবা? ঋতুবতী হওয়ার পরে প্রথম দিনে কে থাকে বাবা? প্রথম দিনে থাকে অধিকারী ব্রহ্মা। তারপরের দিন কে অধিকারী হয়? বিষ্ণু। তারপরে কে হয়? সংহারকর্তা মহাদেব। এই তিন দিনের মধ্যে যদি কেউ যায় মাতৃদ্বার গ্রহণ করে, তাকে কাপুরুষ বলে কয়। কিন্তু সন্তান আসতে পারে। প্রথম দিনে যদি কেউ যায় তাতেও সন্তান আসতে পারে। প্রসব হওয়ার সঙ্গে সঙ্গে চরাচরে এক দু ঘন্টার মধ্যে সন্তানটা ভবের বাজারে নষ্ট হয়ে যায়, মৃত্যুবরণ করে যায়। দ্বিতীয় দিনেও আসতে পারে, একদিনের মধ্যে সেই সন্তানটা মৃত্যুবরণ করে। তৃতীয় দিনেও আসতে পারে, দু চার দিনের মধ্যে সন্তানটা ভবের বাজারে মারা পড়ে। এইভাবে ক্রমে ক্রমে চতুর্থ দিনেও, পঞ্চম দিনেও, ষষ্ঠম দিনেও, সপ্তম দিনেও সন্তান আসতে পারে। যদি কোনো ভাগ্যবান, কোনো ভাগ্যবতী মা অষ্টম দিনে রমণ ক্রিয়া করে, সেই সন্তানটা একশো বিশ বছর বর্তমান কলির যুগে পরমায়ু ধরে। নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। এখন তো হচ্ছে বাবা বেহুশের জামানা, তাই না? বেহুশের মতো আমাদের চলা বলা, বেহুশের মতো সমস্ত কিছু। এর জন্যই আমাদের ক্রমে ক্রমে আয়ু কমে আসছে। আজকে কেন মারা যায় বাবা? অনেকেই তো বাবারা রয়েছে একশো বছরের বৃদ্ধ রয়ে যাচ্ছে, কিন্তু বিশ পঁচিশ বছরের একটা যুবক চলে যাচ্ছে। কেন যাচ্ছে বাবা? এটা কি সন্তানের দোষ? বলেন না, সন্তানের দোষ না, এটা সন্তান কোনো ভুল করে, এটা হচ্ছে মা বাবার ভুলের কারণে হয়। চতুর্দিনে যদি আসে দশ পনেরো বছরের মধ্যে সেই সন্তানটা পতন হয়ে যায়। পঞ্চম দিনে আসলে পরে বিশ হইতে পঁচিশ বছরের মধ্যে পতন হয়ে যায়। ষষ্ঠম দিনে পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সপ্তম দিনে পঁয়তাল্লিশ থেকে পঁচপান্ন, এর মধ্যে ধ্বংস হয়ে যায়। অষ্টম দিনে গেলে পরে বর্তমান রতিশাস্ত্রের উপরে ব্যাখ্যা করে একশো বিশ বছর পরমায়ু ধারণ করে। কিন্তু সেই দিনটা তো আমাদের হয় না। আমাদের বেহুশের জামানা, বেহুশের মতো চলা বলা, তার জন্য আমাদের ভবের বাজারে অকালে মৃত্যু হয়ে যায় বাবা, আমাদের কিচ্ছু করার থাকে না। তাই গৌর হরিবল।
তারপরে এভাবে তো তিনি মানবে না। এরপরে বিষয় আছে আরেকটা বাবা, আমাদের পক্ষ কয়টা আপনারা সবাই জানেন, দুটা। একটা কি কৃষ্ণ পক্ষ, আর একটা হচ্ছে শুক্ল পক্ষ। এবার এই কৃষ্ণ পক্ষে যদি কোনো মা কোনো বাবা সেই দিনে মিলিত হয়, তাহলে সেই সন্তানটা কি ধারণ করবে? কোন বর্ণ বাবা ধারণ করবে? সে নিশ্চয়ই কৃষ্ণ বর্ণ ধারণ করবে। আবার যদি শুক্লপক্ষে কোনো মা বাবা মিলিত হয়, সেই সন্তানটা সেই রাধা বর্ণ ধারণ করবে, অর্থাৎ শুক্ল বর্ণ ধারণ করবে। পরিষ্কার, আমরা যাকে বলি ফর্সা। এই তো তোমার জিজ্ঞাসা ছিল, আশা করি জবাব হয়ে গেল, অভাব রাখি নাই। ধীরে ধীরে তোমার কাছে জিজ্ঞাসা করতে চাই রে, মনের আশা মনে রইল রে আমার। এবার আমার ভাবুকের যাহা জিজ্ঞাসা ছিল আশা করি জবাব হয়ে গেল। ঘটনাটা কি বাবা, একটা গল্প মনে পড়ে গেছে, গল্পটা বলবো। গল্পটা হলো, একদিন এক পাড়াতে নেপাল আর গোপাল নামে দুইজন বাবা ছিল। তো নেপাল ছিল একটু বোকা টাইপের, গোপাল ছিল একটু চালাক। বাবা যদি আপনাদের এলাকায় বাসামারিতে কোনো নেপাল গোপাল থাকেন, আমার কথায় অসন্তুষ্ট হবেন না। গোপাল বাবু চালাক ছিল আর নেপাল বাবু কিন্তু একটু বোকা টাইপের ছিল। এরা দুজনে একসঙ্গে স্কুলে পড়াশোনা করে, একসঙ্গেই পরীক্ষা দেয়। এইরকম করে গোপাল বাবু যখন পরীক্ষা দেয়, ওই নেপাল বাবু কিন্তু গোপাল বাবুর সাথে সাথে বসে, গোপাল বাবুর দেখে দেখে নকল করে নেপাল বাবুও কিন্তু বাবা এই নদী পার হয়ে যায়, ফেল আর করে না, পাশ করে ফেলে ওই গোপাল বাবুর দেখে দেখে। এইরকম করতে করতে তাদের মোটামুটি প্রায় বিএ কমপ্লিট করে ফেললো। এবার তাদের চাকরির ইন্টারভিউ দিতে হবে, চাকরির কল এলো। এবার তো সেই নেপাল বাবু পড়ে গেছে বেকায়দায়, বলে গোপাল এতদিন তো তোর পরীক্ষা দিয়ে দিয়ে পাশ করলাম, এখন তো যে চাকরির কল এলো, এবার যে কি হয় কপাল। গোপাল বাবু বলল যে চিন্তার কোনো কারণ নাই, আমাকে যা যা জিজ্ঞাসা করবে তুই দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকে তা শুনবি, আবার যখন তোকে জিজ্ঞাসা করবে সেই উত্তরগুলাই তুই বলবি। এবার চাকরির যখন ইন্টারভিউ দিতে যায়, ওই গোপাল বাবুকে ডাকে ওই স্যারেরা, বলে গোপাল বাবু আপনি ভিতরে আসেন। এবার গোপাল বাবু গেল, আর টুক করে কিন্তু নেপাল বাবুও কিন্তু দরজার পাশে গিয়ে দাঁড়িয়ে রইল। গোপাল বাবুকে কি বলে শুনবে।
এবার নেপাল বাবু ছিল খুব চালাক, একটু পেঁচিয়ে গুছিয়ে কথা বলতো, এটাই তার স্বভাব ছিল। এবার বলতেছে, আচ্ছা বলেন তো আমাদের ভারতবর্ষ কত সালে স্বাধীন হয়েছে? তো ওই গোপালবাবু পেঁচিয়ে গুছিয়ে কথা বলে, পেঁচিয়ে গুছিয়ে কথা বলার তার স্বভাব। এখন উনি বলতেছে, স্যার আমাদের ভারতবর্ষ তো অনেক আগেই স্বাধীনতা হওয়ার কথা, স্বাধীন হওয়ার কথা, কিন্তু ওই যে হয় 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 না, হয় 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 না, ওই হইতে হইতে উনিশশো সাতচল্লিশ সাল। উত্তর ঠিক, কিন্তু ওই যে প্যাচ হয় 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 না, হয় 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 না। তারপরে বলছে যে আমাদের ভারতবর্ষের কয়েকজন স্বাধীনতা সংগ্রামীর নাম বলেন তো। তারপরে গোপালবাবু আবার প্যাচ দিয়ে বলতে লাগলো যে স্যার বললে তো অনেকের নামেই বলা যায়, যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস, বিনয় বাদল দীনেশ, ডক্টর বিধানচন্দ্র রায়, ভগৎ সিং। উত্তর সঠিক, কিন্তু প্যাচ এই যে বললে তো অনেকের নামেই বলা যায়। তারপরে বলে যে আচ্ছা বলেন তো আমাদের ভারতবর্ষের নতুন একটা রোগ এসেছে যার নাম এইডস, এটা নিয়ে আপনার ভাবনা কি? বলে স্যার সেটা নিয়ে কালচার চলছে। গোপাল বাবুর কিন্তু ইন্টারভিউ ইন্টারভিউ হয়ে গেছে, আর ওই নেপাল বাবু কিন্তু পিছন থেকে দাঁড়ায় দাঁড়ায় সব শুনছে। শোনার পরে নেপাল বাবুতে বেশ একদম রেডি ফেডি হয়ে যখন নেপাল বাবুর ডাক পড়লো, ওই নেপাল বাবু কিন্তু ভিতরে গেল। এবার নেপাল বাবুকে বলছে, আচ্ছা আপনার জন্ম কত সালে? জন্ম বলবে কি থুরি, উনি তো নেপাল বাবুর যা শুনছে তাই তো বলবে, ওনাকে তো বলাই আছে। ওই নেপাল বাবু বলছে যে হয় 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 না, উনিও তো ওই যে শুরু করে দিছে যে স্যার জন্ম তো অনেক আগেই হওয়ার কথা, হয় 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 না, হয় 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 না, হইতে হইতে ওই উনিশশো সাতচল্লিশ সাল। এবার স্যারের তো মাথা গরম হয়ে গেছে। কয় আপনার বাবার নাম বলেন? কয় স্যার, কয় বললে তো অনেকের নামই বলা যায়, কয় নেতাজি সুভাষচন্দ্র বোস, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং, ডাক্তার বিধানচন্দ্র রায়। স্যারের তো আরো মাথা গরম। আপনার মাথায় কি দোষ আছে নাকি? কয় স্যার এটা নিয়ে কালচার চলছে, ওই যে শুনছে কালচার চলছে। তা আমার বিপক্ষের ভাবুক আজকে মনে হয় একটু কালচারে পড়ে গেছে। যাই হোক, একটা গান গাই, গানের পরে তার সেই জিজ্ঞাসার দিকে যাই।